জেলা শিক্ষা দপ্তর ধলাইয়ের উদ্যোগে ছাব্বিশে ডিসেম্বর থেকে আঠাশে ডিসেম্বর পর্যন্ত আমবাসা পঞ্চায়েত রাজ ট্রেনিং ইনস্টিটিউটে শুরু হয় তিন দিবসীয় জেলাভিত্তিক প্রশিক্ষণ কর্মসূচি। শনিবার ছিল এই প্রশিক্ষণ কর্মসূচির অন্তিম পর্যায়। এদিন প্রশিক্ষণ শেষে এখানে প্রশিক্ষণপ্রাপ্ত বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাদের শংসাপত্র প্রদান করা হয়। উল্লেখ্য, আর্লি চাইল্ডহুড কেয়ার অ্যান্ড এডুকেশনের উপর প্রাক প্রাথমিক স্তরের শিক্ষকদের প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে। এ প্রশিক্ষণে জেলার বিভিন্ন বিদ্যালয় থেকে একশো দশ জন শিক্ষক শিক্ষিকা অংশগ্রহণ করেন। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধলাই জেলার শিক্ষা দপ্তরের জেলা পেডাগোগি কোঅর্ডিনেটর মলিন দত্ত, প্রশিক্ষক সত্যজিৎ ভট্টাচার্য, সুমননাথ এবং বিশ্বজিৎ দে।
ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ। তো এই ট্রেনিংয়ের মূল ইয়েটাই ছিল আর্লি চাইল্ড কেয়ার এডুকেশনের উপরে, অর্থাৎ প্রি প্রাইমারির বাচ্চাদেরকে কিভাবে সহজ পদ্ধতিতে পাঠদান করানো যায়, প্রাক প্রাথমিক শিক্ষা যেটা। এখানে তিন থেকে আমাদের স্টার্ট হচ্ছে তিন বছরের বাচ্চাদের থেকে। তো আমাদের এখন আমাদের এডুকেশন ডিপার্টমেন্ট যেটা হাতে নিয়েছে সেটা হচ্ছে আমাদের বাচ্চারা গতানুগতিক শিক্ষা ব্যবস্থা থেকে বেরিয়ে বি প্র্যাকটিক্যাল একদম ক্লাসরুমে যাতে তারা শিক্ষা লাভ করতে পারে, সেটাই ছিল তার মূল ভাবনা। এখানে তাদের প্রি কনসেপ্ট নিয়ে আলোচনা হয়েছে, ম্যাথ কাউন্ট নিয়ে আলোচনা হয়েছে, ম্যাথের আর্লি ম্যাথ নিয়ে আলোচনা হয়েছে আমাদের। তারপরে আমাদের এল এস আর ডাব্লু নিয়ে আছে আমরা আলোচনা করেছি, লিসেনিং, স্পিকিং, রাইটিং, রিডিং এবং রাইটিং নিয়ে। এবং সে এগুলি করতে গেলে মানে কিভাবে করতে হবে, কারণ।
ফার্স্ট একটা ওয়ার্কশপ বলতে পারেন, ট্রেনিং বলতে পারেন, যেটা আমি প্রি প্রাইমারি লেভেলে করছি। যেহেতু আমি পিজিটি, তো আমি কখনোই সুযোগটা পাইনি যে আমি প্রাইমারি লেভেলের বাচ্চাদের সাথে ইন্টারঅ্যাক্ট করার জন্য ওই সেশনগুলি কতটুকু হয়, কীভাবে হয়, সেটা আমি কখনো এর আগে ট্রেনিংগুলিতে পাইনি। তো এবার এটার পার্ট হতে পেরে আমার সত্যিই খুব ভালো লাগছে, কারণ মাঝে মাঝে অ্যাজ এ সাইকোলজি টিচার আমার স্কুলে আমার বাচ্চাদের সাথে ইন্টারঅ্যাক্ট করতে হয়। তো ইন্টারাকশনের সময় হ্যাঁ, সাইকোলজি আমরা মাঝে মাঝে অ্যাপ্লাই করি, কিন্তু করতে করতে গতানুগতিক ক্লাস, ট্রেডিশনাল ক্লাসে ঢুকে যায়। বাট আমাদের মাঝে মাঝে মনে করিয়ে দিতে হবে যে আমাদের ক্লাস স্টার্টই হয় প্রি প্রাইমারি বাচ্চাদের দিয়ে। তো ওই জায়গাতে এই ট্রেনিংটা আমাকে আবার রিফ্রেশ করতে হেল্প করেছে যে আমি ক্লাসে গিয়ে নতুন করে বাচ্চাদের সাথে সুন্দরভাবে ইন্টারঅ্যাক্টিভ মেথড ইউজ করে, ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট ক্রিয়েট করে অ্যাজ এ টিচার আমি ওদেরকে কীভাবে রিপ্রেজেন্ট করতে পারি এবং ওদের লার্নিংটাকে ফ্রুটফুল বানাতে।